বাংলাদেশের মধ্যে প্রবর্তিত একমাত্র তরিকা, তরিকায়ে মাইজভান্ডারের মধ্যে সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সেই অনুমোদিত এবং সাহাবায়ে কেরামের অনুসৃত ধারায় এই কালাম পরিবেশন হয়। এবং যারা কালাম গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের সামনে পরিবেশন করেছেন, তারা কেবল মৌখিকভাবে পরিবেশন করেন নাই, তারা অন্তরে যা ধারণ করতেন এবং গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম থেকে যত ফয়ুজাত প্রাপ্ত হতেন, সেটার অভিব্যক্তি প্রকাশ ঘটাতেন এই কালামের মাঝে। সেই হিসাবে আমরা সেখানে মাইজভান্ডারিয়া কালামের মধ্যে আমরা হুব্বুল্লাহ, আল্লাহর মহব্বত, যেটাকে ইশকে ইলাহি বলি, হুব্বে মুস্তাফা বলি, এবং হুব্বে যে বিশেষ করে পীর ও মুর্শিদ, তাদের প্রতি আবেদন নিবেদনের যে ছন্দ আকারে আবেদন নিবেদন প্রকাশ করা হয়, সেটা আমরা মাইজভান্ডারী তরিকার মধ্যে পাই। সেই হিসাবে আমি আজকে যে সুফিয়ানা 35তম পর্ব, গীতিকার মাওলানা সৈয়দ আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি, যাকে মকবুলে কাঞ্চনপুরী বলা হয়, তিনি একজন আরবি শিক্ষিত ছিলেন এবং অনেক বড় আলেম ছিলেন, যিনি ফার্সি ভাষায়, আরবি ভাষায়, উর্দু ভাষায়। কিন্তু তার গান, বাংলা গানগুলো দেখলে, এটাও আছে, অন্য অন্যগুলো আছে, অনেক আলংকারিকভাবে এবং অনেক সুন্দরভাবে ছন্দ লয় অনেক সুন্দরভাবে এমন এমন কতগুলো বাংলা শব্দ ব্যবহার করেছে যেগুলোর জন্য ডিকশনারি খুঁজতে হয়। তাহলে বোঝা যায় তিনি বাংলা ভাষার মধ্যেও তারা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের যারা খুলাফায়ে কেরাম ছিলেন, তারা যে মৌলানা আলেম হলেও তারা বাংলা ভাষার মধ্যে এবং সর্বজ্ঞানে তারা পারদর্শী ছিলেন। তার ওই অভিব্যক্তি দেখা যায়। মকবুলে কাঞ্চনপুরী বলি, আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি বলি, আমরা যদি আব্দুল বজল করিম মন্দাকিনীর দিকে তাকাই, তাহলে এগুলো দেখতে পাই। আজকে যে গানের কথা বলি, কেন রে পাগলা মন ভ্রমকি চেয়ে চারিপাশে, যারি সনে মন বাঁধা সে তোমারই দিলে বাসে। তিনি এখানে আমরা আমাদের পরম প্রেমাস্পদকে খোঁজার জন্য, জানার জন্য বিভিন্ন দিকে তালাশ করি। তিনি আমাদেরকে আল্লাহকে তালাশ করার জন্য সে কোথায় অবস্থান করে, সেই জন্য তিনি সে দিলের কথা বলেছেন। তো দিলে কেন কলব বলা হয়েছে? কলবের অনেক ডেফিনেশন রয়েছে, এক একজনের এক এক রকম ডেফিনেশন রয়েছে কলবের। তবে কলব আমরা সায়েন্টিফিক অ্যাটিটিউড দিয়ে তাকালে একরকম দেখতে পাই, আবার শারীরিক অবস্থানের ক্ষেত্রে একরকম দেখতে পাই। কিন্তু আমাদেরকে, আমরা যেহেতু তাসাউফপন্থী, সেই হিসাবে আমরা তাসাউফ দৃষ্টি দিয়েও আমরা সেটা পর্যবেক্ষণ করব, সেদিকে তাকাবো। এখানে কলব বলতে হযরত সৈয়দনা শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি তিনি কলবের ডেফিনেশন করেছেন, আল কলবু মাহাল্লুল মারেফা, আল্লাহর মারেফত অর্জনের জন্য সমস্ত শরীরের মধ্যে সব অঙ্গ নয়, কেবল কলব রয়েছে যেটা মারেফত ধারণের জায়গা। এবং এটা কলবের আরেকটা ডেফিনেশন করা হয়েছে, সেটাও অনেক সুন্দর করেছে, যার মধ্যেও অনেক জবাব চলে আসে। আল কলবু মাজহারুল হক, আল্লাহ বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকায় না, আল্লাহ বান্দার যে অঙ্গের দিকে তাকায়, মাযহার মানে হচ্ছে যে অঙ্গের মধ্যে দৃষ্টি প্রদান করা হয়। আল্লাহর দৃষ্টি, আল্লাহর কুদরতি দৃষ্টি, নোরানি তেজাল্লিয়াতির দৃষ্টি যে স্থানে বর্ষিত হয় সেটাকে কলব হিসেবে ডেফিনেশন করা হয়েছে। তো এখানে পবিত্র কোরআন করিমার মধ্যে আমরা সূরাতুল জারিয়ার 21 নম্বর আয়াতে যদি তাকাই, তখন আল্লাহর রসুল, আল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বে কায়িনাত ইরশাদ ফরমাচ্ছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমরা এদিক এদিক খুঁজতেছো, এদিক এদিক তালাশ করতেছো আল্লাহর নিদর্শনাবলী, কিন্তু ওয়াফি আনফুসিকুম, নিদর্শনাবলী রয়েছে তোমাদের মাঝে, তোমাদের ভিতরে। আফালা তুবসিরুন, তোমরা কি তা অনুধাবন করো না? সূরাতুল জারিয়াতের 21 নম্বর আয়াতে। এই সূরাতুল জারিয়ার 21 নম্বর আয়াতকে সামনে রাখলে আমরা এই যে আজকে বলা হলো, কেন রে পাগলা মন ভ্রম কিসে চারিপাশে, যারি সনে মন বাঁধা সে তোমারই দিলে বাসে, এই আয়াতের নিরিখে, এই আয়াতের আলোকে উদ্ভাসিত হয়ে যায়। দিলে নাম আরশে খোদা, দিল তোমারি খানে কাবা, দিল তাকি নহে জুদা, দিলে পাবি তাই অন্বেষে। এবং দিল তোমারি খানে কাবা, দিলকে খানে কাবা কেন বলা হয়েছে? আমরা কাবা বলতে বুঝি খানে কাবা, যেটা মক্কায়ে মুকাররমার মধ্যে অবস্থিত রয়েছে। কিন্তু শাব্দিক দিক থেকে কাবা বলা হয় কুল্লু বাইতিন মুরাব্বাউল জাওয়ানিব, চারটা স্তম্ভের উপর যে ঘর রয়েছে সেটাকে কাবা বলা হয়। এখানে দিলকে কেন কাবা বলা হয়েছে? এই দুনিয়া যে স্থানকে নিয়ে আবর্তিত হয় সেটা হচ্ছে হানায়ে কাবা। হানায়ে কাবা হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম জমিন সৃষ্টি নাভি বলা হয় এই হানায়ে কাবাকে। এবং মানুষের যে কলব রয়েছে সে কলব হচ্ছে মানুষের অন্যান্য অঙ্গের প্রত্যঙ্গের মধ্যে মূল জিনিস। মানুষের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আবর্তিত হয় মানুষের কলবকে কেন্দ্র করে। আবার এই জাগতিকভাবে যেটা খানায়ে কাবা রয়েছে আমাদের, যেটাকে কেবলা করে আমরা নামাজ পড়ি, সেটাকে কেন্দ্র করে এই সৃষ্টির যে দুনিয়াবি সৃষ্টি, সেটাকে কেন্দ্র করে আবর্তিত হয়। সেই হিসাবে এটাও কাবা, ওটাই কাবা বলা হয়।
আবার এখানে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, কাবা তামির খলিল আতহার আস্ত, দিল গুজরগাহ জলিল আকবর আস্ত। খানায়ে কাবা যেটা সৃষ্টি হয়েছে, নির্মিত হয়েছে, সেটা হচ্ছে হযরত সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ হাতের মাধ্যমে। দিল গুজরগাহ জলিল আকবর আস্ত, কিন্তু বান্দার ভিতরে যে কাবা রয়েছে, দিল রয়েছে, সেটা হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করে না, সেটা খলিলুল্লাহর রব আল্লাহ সৃষ্টি করেছেন। সেই হিসাবে এটাকে কাবা বলা হয়।